তিশাদি আর রাজুদার অ্যানিভার্সারির পরের দিন সকালবেলা আমরা চলে গেছি নৈহাটি নাইস পার্কের একটু সামনে, যেখানে আমবাগানে পিকনিক স্পট হিসেবে ভাড়া দেওয়া হয়। এর আগের বছর এর মধ্যেই একটা আমবাগানে আমরা পিকনিক করেছিলাম, দারুণ মজা হয়েছিল। জায়গাটার নাম হচ্ছে পঞ্চাননতলা। দেখে মনে হয় গ্রামীণ পুরো পরিবেশ, সত্যি শহরের মধ্যে একটা গ্রাম্য ভাব চলে এসেছে। অনেক সবজি লাগানো হয়েছে, তারপর অনেক খেজুর গাছ আছে এখানে, তারপরে সরিষা ক্ষেত আছে। সত্যি সুন্দর নিরিবিলি, আর বিভিন্ন ধরনের পাখি। ও মাই গড, এই দেখো চারিদিকে সবুজ আর সবুজ, বিভিন্ন ধরনের কপি, তারপরে সরিষা, তারপরে পেঁয়াজের কালি লাগানো হয়েছে। এই যে তার সামনেই একটা ছোট্ট জায়গা করে গাছকে সামনে রেখে একটা মন্দির করা হয়েছে। মানুষ এই মন্দিরে এসে মানত করে, তারপরে পুজো দেয়। সবাই বলে নাকি এটা জাগ্রত একটা মন্দির।
কি ব্যাপার?
জুতো ছিঁড়ে গেছে তো।
হুম
করেছিস
হুম হুম
বুঝলে, আমাদের এলাকারই লোক ওইদিকে ওই রান্না বান্না হচ্ছে, প্রসাদ ফ্রসাদ দেবে,
হুম।
হুম
শুরু হয়ে গেছে রান্না বান্না এদিকে খিচুড়ি ফিচুড়ি, মানে অনেকে মানত ফানত করে তো।
হুম হুম হুম।
কোথায় দাদা বাড়ি তো
এসব জায়গায় তো।
যাওয়ার জায়গা। এ ভোগ দেবে।
ফোনটা একটু দে না, ঘন্টাটা দেখিনি, বাজা তো।
বাজাও।
দাঁড়া তুই বাজা, আসো বাজাও।
অপরে দিয়ে দাও।
সব মনস্কামনা রাখো না নাকি?
আগে ছিল না এতটা, আগে শুধুমাত্র ওই ভোগগুলো
বাবারে, এই অ্যারেঞ্জমেন্ট কে করে সব ভোগের?
বহু লোকের মানসিক থাকে তো, এটা আমাদের পাড়ার লোক সবাই যারা আছে। আলাদা এক্সপিরিয়েন্স, মানে তখন থেকেই এই মানে গ্যাসটা সেরকম না।
এই গাছটা থেকে, খেজুর গাছটা থেকে আমি রস খেয়েছিলাম। Hello people, welcome back to our channel. আজকে চলে এসেছি আমরা পঞ্চাননতলা নৈহাটিতে, ঠিক আছে। কালকেই তিশাদির অ্যানিভার্সারি ছিল, তো আজকে, কালকে রাত্রে আমি ছিলাম, আজকে দাদা এখানে নিয়ে এসেছে আমাকে, সজলকে, ভাইকে। তো তারপরে এই জায়গাটার কথা বলি, এক বছর আগে এই জায়গাটায় আমরা পিকনিক করতে এসছিলাম, তখন সুমনদা আমাকে নিয়ে এসেছিলো। ওখানে একটা খেজুর গাছ আছে, ঠিক আছে, ওই যে দূরে, যদি যেতে পারি আমি দেখাবো ওখান। ওই খেজুর গাছ থেকে আমি আ করে রস খেয়েছিলাম এবং এই শর্টস ভিডিওটাও অনেক ভাইরাল হয়েছিল। কি করে দেখতে দেখতে একটা বছর কেটে গেল ভাবতেই পারছি না। এক বছর তিশাদির বিয়ে হয়ে গেল, ও মাই গড, সময় কত তাড়াতাড়ি চলে যায়। Time and tide waits for none. দারুণ অ্যাটমসফিয়ার, দেখো লোকেশনটা কি দারুণ। উফ, দেখো এই যে দেখতে পেয়েছো এখানে কি লেখা আছে, সত্যি দারুণ জায়গা। ওইখানে একটা সর্ষে ক্ষেত ছিল, এবার কি সর্ষে লাগায়নি? এই যে সেই খেজুর গাছ, ওই খেজুর গাছের রস আমি খেয়েছিলাম। চলে এসেছি একা একা হেঁটে হেঁটে সেই খেজুর গাছের তলায়, এখানে আ করে রস খেয়েছিলাম। হাঁড়িটা সরিয়ে দিয়ে সুমনদা খাইয়ে দিয়েছিল। দারুণ জায়গা, সত্যি ভালো জায়গা। দেখো জাস্ট লোকেশনটা দেখো কীরকম ভুতুরে ভুতুরে। এই জোড়া রয়েছে, হয়ে গেল ওই যে এতটা দূরে, আর এই যে আমি পুরো এই প্রান্তে। এই যে খেজুর গাছে রস হচ্ছে, রস পড়ছে আর কি, বেঁধে রেখেছে, ঠিক আছে। ওই রসটা এখন খাওয়া যাবে না, because এখন রোদ উঠে গেছে, এখন ওটা তাড়ি হয়ে গেছে, তাই। নাহলে এইবারও আমি টেস্ট করতাম অবশ্যই। দারুণ বড় একটা মাছ লাফ দিল, ইস দেখাতে পারলাম না তোমাদেরকে। এই পাশেও এরকম। এই যে মাঝখান দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, তার এই পাশেও পুকুর, এই পাশেও পুকুর। দেখো কি দারুণ লোকেশন।
শ্যাওলা কালার।
ক্যামেরায় তো আসছেও না পাখি।
ছবি তুলতে হবে, ছবি না তুললে পরে।
ওই যে পাখি দুটো বোঝা যাচ্ছে গাছের সাথে মিশে রয়েছে।
এই গ্যাপ থেকে নাও, উজ্জ্বল। চারটে আছে, এই ওপরে একটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
হরিয়াল পাখি, এটাকে বলে হরিয়াল, রেয়ারেস্ট পাখি।
2 3 4।
হ্যাঁ হ্যাঁ, ওই গাছে আছে,
হ্যাঁ বল।
কিন্তু বড় বড় রয়েছে পাখি।
ওই যে ওই গাছেও আছে দেখো, ওই গাছে দেখো অনেক আছে দেখো, এদিকে আসো।
এই যে এই ভেতরে সেই শিব মন্দির এসছি রাজুদা।
এই পাতাটার ফাঁক দিয়ে দেখো, ও যে দূরে একদম সবার শেষ।
ওই যে কত পাখি মিশে গেছে গাছের সাথে, এইখানেই তিন চারটে। এই যে
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছ, এই পাকার ফাঁক দিয়ে দেখো, ওই যে ওই যে নড়লো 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 নড়লো।
তাহলে আমি শর্টস আপলোড করতে পারবো, লম্বা করে করবি, ঠিক আছে?
আমি আমার শর্টস ভিডিও আপলোডের জন্য দেখো ভাইকে দিয়ে ভিডিও করাচ্ছি। ও হাঁপিয়ে গেছে ভিডিও করতে করতে। না না বেশি করাইনি, অল্প একটু সময় করেছি, 5-10 মিনিট। কিন্তু আমার একটা শর্টসও মনোপুত হয়নি, সেই কারণে আমি আপলোড করিনি।
ওই তো সবাই চলে এসছে।
হেভি ফটো আসছে এখানে, মনে হচ্ছে এখানেই সারাদিন থাকি। আর একটা জিনিস মনে হচ্ছে যে এখানে একটা গল্পের বই নিয়ে আসি আর গাছের তলায় বসে গল্পের বই পড়ি। এদিকে রাজুদা প্রসাদ খেতে চলে গেছে, দেখো এখানে ভোগের প্রসাদ হয়ে গেছে, তাই রাজুদা প্রসাদ খেতে চলে গেছে, সবাইকে ডাকছে। বাদ বাকি জনগণও চলে এসছে, দেখাচ্ছি। চলো উঠি এবার আমি।
বলবো না,
এই যে দেখো, এই যে আমার লন্ডনের বৌদি, ভীষণ মিষ্টি সুইট একটা বৌদি।
বাস হয়েছে।
না এবার বলো তুমি কেন আমার ব্লগ পোস্ট করে দেবো, প্লিজ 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 প্লিজ।
তুই এগুলো কোথাও পোস্ট করবি না। না না না,
গরম গো,
গরমা গরম খিচড়ি, আরে পড়ে যাবে।
পুরোটা কামড়াও একবারে, সুন্দর।
কপালের ব্যাপার, আসলাম ঘুরতে, কপালে প্রসাদ লেগে ছিল তাই পেলাম।
এই দেখো, এই যে আমাদের টুকি শশা
ভাগ্য আছে।
দাদার দাদার শালা।
খাচ্ছে। এই যে এক ডাক রয়েছে ভোগ, আরো রান্না হচ্ছে। ও মাই গড।
এই
তিশাদি কেমন খেলি?
উঠলাম।
মেঘলা খেতেই পারিনি ওখানে, মেঘলাকে দিচ্ছ না কেন? ও তো ওনার বসে ইয়ে রাগ করছে।
আর তোকে একটা খাই দি। আ বাবা আসো না। আরে বাবা কুকুর,
ভালো কথা শুনলে শোনে না, খারাপ কথা শুনলে শোনে।
কোনো ভালো কথা।
হাই গাইস, আমরা এখানে খাওয়া দাওয়া করছি।
পিকনিক, সবাইকে খাওয়াচ্ছি, সবাইকে খাওয়াচ্ছি।
পিকনিক ঠিক নয়, আমরা এখানে এসেছি আজকে সোমবার, বাবার বার, তো আমরা সবাই ভোগের প্রসাদ খাচ্ছি, খিচুড়ি। বৌদি খেতে পারছে না ঝালের জন্য, তাই একে ওকে খুঁজছে, খাওয়াচ্ছে, হ্যাঁ শেষ করার জন্য।
আরে আমি একটা স্পুন খাবো বলেছিলাম, ওরা দু চামচ ঢেলে দিয়ে চলে গেছে।
দেখো
রাজুদা রাজুদা, সজল সজল। ওয়াও কি দারুণ। ঘুর।
এই যে সরিষা ক্ষেত থেকে ফটো তুলে তুলে আমি আর তিশাদি ব্যাক করছি, আমাদের ফ্যামিলি মেম্বারের কাছে জয়েন হচ্ছি আর কি। এই যে তোমার 1 বছর বিয়ে পূর্ণ হয়ে গেল, কিছু বলো, ফিল করতে পেরেছো?
মনেই হলো না এক বছর হয়েছে। না,
শ্বশুরবাড়ি কেমন?
শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
সত্যি কথা বল, বর কেমন?
বর তো অসাম।
ও মাই গড, না সত্যি আমি ভাবিনি তিশাদির এত ভালো বর হবে, সত্যি কথা।
কেন রে, তুই তো পাপি কেন?
টাচুট কেন বলছি এর কারণও বলছি, শোনো শোনো কারণ বলছি, because এই জামানায় অ্যারেঞ্জ ম্যারেজ করে এত ভালো হাজব্যান্ড পাওয়া সত্যি দুর্লভ।
থেকে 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 এইসব বলিস।
হ্যাঁ, তো ও কোনোদিনও শিবরাত্রির উপোস দেখেনি, কিচ্ছু করেনি, ও তারপরেও এত ভালো বর পেয়ে গেছে। এক নাম্বার, পুরো এক নাম্বার। ভগবান টাচুট, কারো নজর না লাগে, থু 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 থু, এরকম যেন থাকে সবসময়, ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি, আনন্দ করতে থাকুক। এই যে পেঁয়াজের কালি লাগিয়েছে সব, এই পেঁয়াজ হবে, পেঁয়াজের, হ্যাঁ পেঁয়াজের কুলিও হবে।
পেঁয়াজ কলি বলে
আর এটা কি গাছ রে? সর্ষে?
সরিষা
এগুলো তো ছোট রয়েছে, ওইখানে তো ফুল হয়ে গেছে, এগুলো তো বড় হতে টাইম লাগবে।
এগুলো পরে বলেছি মনে হয়।
পুরো প্রকৃতির কোলে আমরা চলে এসেছি।
তুই তো ভালো করেছিস, চান দান করে নিয়েছিস, ভালো কাজ করেছিস চান দান করে।
হ্যাঁ আমি ভালো কাজ করেছি আজকে, সকালে উঠে চান দান করে টোরে ফ্রেশ ফ্রেশ হয়ে খেয়েছি একবারে। অ্যাকচুয়ালি আমি পুজো দিতে চেয়েছিলাম, এখানে এসে বড় মার কাছে পুজো দেওয়া হয়নি আমার, কিন্তু তবুও এদের বাড়িতে আজকে অনেক কাজ ছিল, প্লাস লোকজন ছিল, এই জন্য যাওয়া হলো না পুজোতে। নেক্সট টাইম এসে যাবোক্ষণ, একদিন না একদিন তো যাবোই বড় মার কাছে, দেখি সেটা কবে হয়। গাছের উপরে আমি উঠে গেছি, এখনই ভূতে ভর করবে আমায়, এখন নেমে যাই।
কি করবে এখন? ওঠা বসা করবে?
এখন আমরা গিফটস করবো। কি গিফট? এদের অ্যানিভার্সারির গিফটস। রেডি হয়ে গেছি আমরা। দেখো কত কত গিফটস পেয়েছে।
নিয়ে যাবে, ঠিক আছে কি না? না,
এই যে দেখো গিফটসের পাহাড় হয়ে গেছে।
শুরু করে দিয়েছে তিশা দিদি গিফটস খোলা। ওর সত্যি কথা বলতে গিফটস খুলতে দারুণ লাগে, ও মজা পায় গিফটস খুলতে। ফার্স্টের গিফটটা তো বেরিয়ে গেছে, আমরা ভেবেছিলাম ফটো ফ্রেম, কিন্তু অন্য কিছু বেরালো। তারপরে কফি মাগ, তারপরে এক এক করে পরপর করে সুন্দর সুন্দর দারুণ দারুণ গিফটস বেরাচ্ছিলো। আমরা গেস করছিলাম গিফটস বের করার আগে একটা গিফটস খুলে বেরাচ্ছিলো আর একটা, হ্যাঁ কোনোটাই গিয়ে গেস করেছি এটা আমরা কফি মগ টক কিছু একটা হবে, সেটাই বেরোলো ফুলদানি। তারপরে এক এক করে সুন্দর সুন্দর বেড কভার, তারপরে ঘড়ি, তারপরে আরও সুন্দর সুন্দর গিফটস বের করলো।
কিটক্যাট, এই দেখো ক্যাডবেরি চকলেট, চাদর, অনেক অনেক গিফট পেয়েছে যেগুলো সত্যিকার অর্থে ইউজফুল, অনেক ভালো। গিফটসগুলো তো মানুষ দেয় ভালোবেসে, তাই না? যে গিফটস দিক না কেন সবাই কিন্তু ভালোবেসে তিশা দিদি রাজুদাকে গিফটস দিয়েছে। সত্যি বলতে খুব মজা পেয়েছি আমরা গিফটস খুলে। দারুণ দারুণ গিফটস বেরিয়েছে দেখো। প্রত্যেকটা গিফটসের সাথে এক একজন মানুষের, এক একজন পরিবারের ইমোশন জড়িয়ে থাকে, ব্লেসিংস জড়িয়ে থাকে। আর কীভাবে দেখতে দেখতে যে একটা বছর কেটে গেল সেটা টেরই পেলাম না। এই তো মনে হলো যে কালকে ওদের বিয়ে হয়েছে, আর আজকে দেখো আমরা এক বছর পার করে ফেলেছি। তারপরে ওরা নেক্সট ডে ওদের গিফটস ওপেনিং করছে অ্যানিভার্সারির। ভাবতেই অবাক লাগে যে কত তাড়াতাড়ি সময় চলে যায়, সত্যিকার অর্থে অনেক তাড়াতাড়ি সময় চলে যায়। আর ভালো সময় যেন একটু বেশিই তাড়াতাড়ি যায়, এটা মনে হয়। হ্যাঁ, এই গিফটটাও খুব সুন্দর, এটা রিয়েল পাখির পালকে তৈরি করা একটা ফটো ফ্রেম। অনেক সুন্দর সুন্দর গিফট পেয়েছে, সেটা আমার খুব পছন্দ হয়েছে। প্রত্যেকটা গিফটই ওর খুব কাজের, খুব ভালো হবে গিফটগুলোতে। দেখো এটা কি বেরোবে গেস করো তোমরা, এটা কি বেরাতে পারে, আমরা তো গেস করতে পারিনি। দেখো খুব সুন্দর একটা শোপিস বেরিয়েছে, এটা আবার লাইট জ্বলে, ঠিক আছে। গিফট তো পরপর খুলছিল, ঠিক আছে, কিন্তু বেডের উপর এত পরিমাণে কাগজ, তারপর অন্যান্য প্যাকেট, তারপরে গিফটসগুলো আবার বক্সে ঢোকানো, সেগুলো তো ভিডিও করিনি, কিন্তু মানে কাজের ওপর কাজ, হ্যাঁ খোলাতে তো আনন্দ, কিন্তু তারপরে যে কাজগুলো থাকে সেগুলোতে ভীষণ কষ্ট। বাপরে বাপ! এই যে একটা দারুণ রুটি ভাজার তাওয়া পেয়েছে ও, সত্যি খুব কাজের, ভীষণ কাজের এই জিনিসটা। তারপরে এক এক করে দেখো ও গিফট খুলছে, সুন্দর সুন্দর গিফটস বেরোচ্ছে। সবাই মিলে এভাবে একসাথে বসে গিফটস খোলার মজাই আলাদা, কেমন? দেখো মামুনিও হাসছে, খুব মাস্তি করছিলাম আমরা। দারুণ, এই যে একটা দারুণ গিফট বেরিয়েছে, তামার বোতল, সত্যি খুব কাজের এই গিফটটাও। এই যে বের করছে শাড়ি, পরপর আরও অনেকগুলো গিফট বেরোচ্ছে। এই যে দারুণ একটা ব্যাগ বেরিয়েছে, কালারটা কিন্তু অনেক সুন্দর। এরকম ব্যাগ সচরাচর আমি দেখি না, কিন্তু খুব ভালো হয়েছে। এই যে পরপর দেখো গিফটস বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, আর আমরা গেস করছি, কিন্তু আমাদের গেস একটাও হচ্ছিল না। দেখো খুব সুন্দর সুন্দর ছবি ওদের এই এক বছরে তোলা, সেগুলো I think Facebook থেকে নিয়ে তারপরে বের করে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। এই গিফটটা কিন্তু চাইলেও ফেলতে পারবে না, অন্য গিফটস ইউজ করার পর ফেলে দেবে, কিন্তু এই গিফটসগুলো ফেলা যায় না। এই যে দারুণ একটা চাদর বেরিয়েছে, সুন্দর একটা রাধাকৃষ্ণের শোপিস বেরিয়েছে, তারপরে এই যে একটা শোপিস, তারপরে এই যে কম্বল, তারপর একটা প্রেশার কুকার বেরিয়েছে।
একটা ভালো মানুষ পেয়েছি জানো তো জীবনে।
ফাইনালি গিফট খোলা হয়ে গেছে সব। এত এত জঞ্জাল হয়েছে বেডের উপরে।
বললাম তো একটা ভালো মানুষ পেয়েছি।
মামুনির একটা গিফটও পছন্দ হয়নি, দেখো লাস্টে বিমর্ষ হয়ে চলে যাচ্ছে।